আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা কত ইঞ্চি পর্যন্ত চালানো যাবে?
এটা আপনার চাইলে আঠারো ইঞ্চিও চালাতে পারবো।
আঠারো ইঞ্চি চলবে।
হুম,
আচ্ছা, আঠারো ইঞ্চি আর দুইটা বক্স চলবে।
হ্যাঁ। আর এটা হলো পনেরো ইঞ্চির মধ্যে সবচেয়ে কম দামি,
আপনার প্রাইস বলা হবে। এটা পনেরো ইঞ্চির ভিতরে কম দামির ভিতরে। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, খুব সুন্দর।
পনেরোশো টাকা। হুম, এটা ডিজিটাল ভয়েস প্রসেসর, এটার রেট হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হুম, ফিক্সড প্রাইস পনেরো হাজার।
আচ্ছা, সাব এটা।
সাপ, হুম, সাব বাক্স।
আচ্ছা, এটা দুটো স্পিকার ব্যবহার করা যাবে,
হ্যাঁ, এটা বইয়ের সাপ, এবং এটা যদি আপনার চাইলে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকবেন।
হ্যাঁ, এক বছর। ইঞ্চি গলে জিবিএল,
আচ্ছা, দেখতে পাচ্ছি এটা হচ্ছে চার ইঞ্চি কয়েলের জেবিএল,
এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, খুব ওয়েট। সিফাত সাউন্ড সিস্টেম আসলে পেয়ে যাবেন আনার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের সাউন্ড সিস্টেম পাওয়া যায় এবং কী কী ধরনের পার্টস পাওয়া যায়, তো সে বিষয়ে একটু বলবেন।
আমাদের এখানে সাউন্ডের সাউন্ডের যত মালামাল আছে সবই পাওয়া যায়। সাউন্ডের
আচ্ছা, কি কি ব্র্যান্ডের পাওয়া যায়?
এই যে ধরেন মিক্সচার, মিক্সচার আছে, হ্যাঁ এটা মিক্সচার, এটা ষোলো চ্যানেল।
হ্যাঁ, দেখতে পাচ্ছি মিক্সচার। এটা এটা কত চ্যানেল? ষোলো চ্যানেল।
হ্যাঁ, এটা এমজিপি ষোলো এক্স you, এক্স ইউ, এটা রেট আছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা ম্যারিন কি হবে? হ্যাঁ, চোদ্দো হাজার টাকা।
হুম, ষোলো চ্যানেল, হ্যাঁ ষোলো চ্যানেল এক্স ইউ, এটা চোদ্দো হাজার টাকা পাইকারি প্রাইস।
এটা হচ্ছে কত চ্যানেল বললেন? ষোলো চ্যানেল। আচ্ছা, এটা চোদ্দো হাজার টাকা, এটা পাইকারি প্রাইস। আচ্ছা, এখানে একদম বলে দিচ্ছেন।
হ্যাঁ, ফিক্সড ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো তার সাথে দেখতে পাচ্ছি হেড রয়েছে
এটা হলো সিএস তিন হাজার, এটা রেট হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা কত ইঞ্চি পর্যন্ত চালানো যাবে?
এটা আপনার চাইলে আঠারো ইঞ্চিও চালাতে পারবো।
আঠারো ইঞ্চি চলবে।
হুম,
আচ্ছা, আঠারো ইঞ্চি আর দুইটা বক্স চলবে।
হ্যাঁ, দুটো বক্স।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি
আর এটা আপনার, এটা হলো ইয়ামাহা, এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
ইয়ামাহা বিশ হাজার টাকা। এটা মানে কোন দেশের?
হুম, এটা পাঁচ হাজার ওয়াট, চায়না।
এটা চাইনিজ।
হুম,
আচ্ছা, তো ওইগুলো একদম বলে দিচ্ছেন।
একদম ফিক্সড, কোনো ইয়ে দেখা যায়
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে যারা আসবেন এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার হেড রয়েছে, মিক্সচার রয়েছে, আর তাদের সকল ধরনের ইনফরমেশন আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
কিছু কোনো সময় তো
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে স্পিকার রয়েছে।
হ্যাঁ, মিক্সচার আপনি এই মিক্সচারটা আগে কি করতে পারেন।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের স্পিকার? আচ্ছা, এখানে মিক্সচার রয়েছে দেখা যাচ্ছে।
মিক্সচার এটা হলো ষোলো এক্স।
আচ্ছা, ষোলো এক্স।
হ্যাঁ, এটা হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, এগুলো আপনার স্বাভাবিক যারা ভাড়া দেয় তাদের জন্য। আচ্ছা
এটা ডিজিটাল ভয়েস প্রসেসর, এটার রেট হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হুম, ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে।
তারপরে এটা ডাবল ভয়েস প্রসেসর, এটা হলো এমজিপি ষোলো এক্স, এটা হলো, এটার রেট হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তার উপর দেখতে পাচ্ছি একটা মিক্সচার উপর, এটা কি ডিএমএক্স?
ওটা হলো ডিএমএক্স, ডিএমএক্স পাঁচশো বারো, এটা হলো ইসের আপনার পারগান এবং লাইট লাইট কন্ট্রোলার, লাইটের, ওটা তিন হাজার টাকা।
এটা কাজটা কি? আচ্ছা, এটা প্রাইস কত করে? তিন হাজার টাকা। আচ্ছা, আর তারপর দেখতে পাচ্ছি আরেকটা মিক্সচার রয়েছে সাইডে।
ওটা তিন হাজার টাকা। আপনি ওইটা ওইগুলা এটা এটা চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা। এটা কত চ্যানেল?
ষোলো চ্যানেল।
ষোলো চ্যানেল। আচ্ছা, এগুলো সবগুলোকে আপনার চাইনিজ প্রোডাক্ট।
হুম, সবই চ্যানেল।
আচ্ছা, এগুলো আপনার কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি সিস্টেম আছে?
ইনশাল্লাহ মাল ভালো হবে এটা বলতে পারি, কিন্তু ওইভাবে গ্যারান্টি নাই। কিন্তু চাইলে হয়তো যদি দু একদিনের কোনো সমস্যা হয়ে যায় ওইটা আমরা ই করি, হ্যাঁ, কিন্তু এমনি ধরেন কোনো গ্যারান্টি নেই।
রিপ্লেস করে দিতে পারেন। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আপনার স্পিকার রয়েছে এখানে।
স্পিকার এটা হলো আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের জ্যাক ডেনি, জ্যাক ডেনি ব্র্যান্ড, আর সিবির জ্যাক ডেনি, হ্যাঁ চাইনিজ।
আচ্ছা, এটা ব্র্যান্ডটা কি? আচ্ছা, এটা চাইনিজ। আচ্ছা, তো এটা প্রাইসটা কত করে?
এটা হলো নয় হাজার টাকা পার পিস।
ন হাজার টাকা পার পিস।
এটা হলো চার ইঞ্চি কয়েলের, হুম, চার চার ইঞ্চি ভয়েস কয়েল।
আচ্ছা, চার ইঞ্চি কয়েল। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে
এটা হলো, এটা না হলো পিডি, হ্যাঁ পিডি, পিডি ব্র্যান্ডের এই।
পিডি। ব্র্যান্ড কি এটা? পিডি। আচ্ছা, চাইনিজ, পাঁচ ইঞ্চি কয়েল।
এটা পাঁচ ইঞ্চি কয়েলের, হ্যাঁ পাঁচ ইঞ্চি কয়েল।
আচ্ছা,
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হুম, ফিক্সডই দেখা যায়, আসলে কম বেশি ওটা দোকান আসলে হ্যাঁ অবশ্যই আছে।
এগুলো একদম ফিক্সড। আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। আর তারপর দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে, এটা বয়া।
এটা বইয়ের, বইয়ে, হুম, এটা হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এটা মানে খুব হাই কোয়ালিটি। আচ্ছা, এগুলো একদম বলে দিচ্ছেন, বার্গেনিং করার কোনো সিস্টেম নাই।
হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এই যে বইয়ের একটা
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বয়া, ঠিক এটা সাব এটা।
বইয়ের সাপ, হুম, সাপ বাক্স,
আচ্ছা, এটা দুটো স্পিকার ব্যবহার করা যাবে,
হ্যাঁ এটা বইয়ের সাপ, এবং এটা যদি আপনার চাইলে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকবেন।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি আপনারা ইম্পোর্ট করেন?
এইগুলা ফ্যাক্টরিতে তো এখানে তৈরি হয়, এই বাংলাদেশে তৈরি হয় ভাই, এগুলা ইম্পোর্ট হয় না।
বাংলাদেশি ফ্যাক্টরি। আচ্ছা, তো এটা এটা সেট আপ বলতে আপনার দুটা বক্স দিবেন নাকি?
হ্যাঁ, দুই পিস, দুই পিস।
দুই পিস। আচ্ছা,
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর যদি কেউ আপনার সাপের স্পিকার সহ নেয় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
সেক্ষেত্রে আপনার স্পিকারের টোটাল যাবতীয় মিলে যা হয়, কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি
কোয়ালিটি অনুযায়ী দাম ধরা হবে। তো ভিউয়ার্স, যাদের আপনারা দেখা যাচ্ছে আপনার স্পিকার সাউন্ড সিস্টেম ভাড়া দিতে চাচ্ছেন, স্পিকার কিনতে চাচ্ছেন, তো এখানে চলে আসতে পারেন শিফাত সাউন্ড সিস্টেম। আর তাদের ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আপনার এই যে আরসিএফ এর ফ্রেম আছে,
আর তারপর দেখতে পাচ্ছি একটা হাই রয়েছে এখানে, হাই ফ্রেম।
এটা আরসিএফ এর ফ্রেম বলে এটারে, এটা
আচ্ছা, এটা কয়, এটা কত ইঞ্চি কয়েল চালানো যাবে?
এটা অরিজিনাল, এটা ফোর ফোর এর জন্য, ফোর ফোর এর জন্য।
ফোর ফোরের জন্য।
এই ফ্রেমটার দাম ছাব্বিশশো টাকা।
আচ্ছা
এটা আপনার অরিজিনাল, কথা বলবো একটু, আপনার অরিজিনাল আরসিএফ এর হাই ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা আপনার কিসের তৈরি? এটা
এটা ইয়া ফাইবার, হুম ফাইবার।
ফাইবার তৈরি। আচ্ছা,
আর এটা আছে আমাদের দেশি, এটা বারোশো টাকা, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হুম, জোড়া বারোশো টাকা।
এটা হচ্ছে আপনার, এটা ফাইবার ঢালাই।
না, এটা ঢালাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আর যারা একটু ছোটোখাটোর ভিতরে সাউন্ড সিস্টেম বাসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, স্পিকার বক্স।
আর আপনার
আচ্ছা, এটা কি আপনি স্পিকার সহ নাকি শুধু বক্স?
না, এটা আপাতত কেবিনেট আছে, হ্যাঁ, কাস্টমার চাইলে যেই স্পিকার দিয়ে নিব কমপ্লিট করে দিতে পারবো সাথে সাথে, দশ মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবো।
আচ্ছা, আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। এটা কয় ইঞ্চির জন্য?
এটা পনেরো ইঞ্চি সিঙ্গেল পনেরো, হ্যাঁ, এটার দাম সাত হাজার পাঁচশো টাকা।
পনেরো সিঙ্গেল নাকি ডাবল? পনেরো ইঞ্চি সিঙ্গেল। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া।
জোড়া সাত হাজার পাঁচশো টাকা। আর যদি কি স্পিকার সহ নিতে চায়
হুম, এটার স্পিকার সহ নিলে আপনার ওই স্পিকারের খরচ মিলে দশ মিনিটের মধ্যে ফিটিং হয়ে যাবে, সমস্যা নেই।
দামটা আলাদা দিতে হবে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এটা কি সাব নাকি?
হুম, এটাও আরেকটা সাপ।
এটাও একটা সাব।
হ্যাঁ, এটা আপনার স্যান্ডি আঠারো ইঞ্চির।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাব? ব্র্যান্ড হচ্ছে স্যান্ডি।
হ্যাঁ, আপনার ডিজাইন ভিতরে ডিজাইনটা দেখাইতে পারেন, এই ডিজাইনটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চির। আর দেখতে পাচ্ছেন ভিতরে যে ডিজাইনটা রয়েছে।
এটা খুব মানে সুন্দর, মোটামুটি ভালো একটা,
এটারও আপনার এক বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, একদম গ্যারান্টি, গ্যারান্টি ডাইরেক্ট এক বছরের।
এক বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা, সরাসরি গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, তো এটা প্রাইস কত উঠছেন?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর যাদের স্পিকার প্রয়োজন ভালো ব্র্যান্ডের, তাদের এখানে চলে আসতে পারেন এবং আপনারা ফুল সেট আপ নিতে পারেন।
আর এটার ভিতরে আরেকটা মাল আছে আরো কম দামের ভিতরে বিশ হাজার টাকা।
মানে কোয়ালিটি অনুযায়ী আপনার দাম ধরে থাকেন।
এটা মালটা অর্ডারই একজন, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী করা, এটা আপনার ফিনিশিং এবং কোয়ালিটিতে আপনার এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, আর তার উপর দেখতে পাচ্ছি এটা কি
এটা হলো সার্ফি, হুম
শার্ফি, এটা যে আসমানের দিকে লাইট যে মালগুলা।
হ্যাঁ লাইটিং।
আচ্ছা, তো এগুলা কি ব্র্যান্ডের?
এটা হলো আপনার ওয়াইজি, ওয়াইজি ব্র্যান্ডের, হ্যাঁ ওয়াই ওয়াইজি ব্র্যান্ডের দুশো আশি মডেল, দুশো দুশো আশি ওয়াইজি ব্র্যান্ডের।
আচ্ছা, চাইনিজ। আচ্ছা, মডেলটা হচ্ছে দুশো আশি। আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার ছিয়াত্তর হাজার টাকা জোড়া, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা জোড়া নাকি পিস? জোড়া ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস।
হ্যাঁ
ভিউয়ার্স, যাদের প্রয়োজন সরাসরি আপনি এখানে আসতে পারেন এবং
দেখা যায় দাম বাড়লে হয়তো একটু দাম বাড়তে পারে।
যারা এখানে আসতে চান তো সেক্ষেত্রে আপনি এটা হচ্ছে ঢাকা পাটুয়াতলি, আর তাদের সকল ধরনের ইনফরমেশন আপনার ভিডিওতে দেওয়া আছে, তাদের চাইলে আপনারা এখানে এসে আসতে পারেন সহজে।
আঠারো ইঞ্চি বক্স, ডাবল আঠারো জিবিএল বাক্স, ডাবল আঠারো, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে জেবিএল বক্স আর কি, ডবল আঠেরো, ষোলো হাজার টাকা। আচ্ছা, যাদের স্পিকার প্রয়োজন আপনার চয়েস অনুযায়ী আপনি বক্সের ভিতরে স্পিকার বসায় নিতে পারেন, সেক্ষেত্রে আপনার স্পিকার দামটা এক্সট্রা দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আপনার
এটা আপনার স্যান্ডির একটা মাল আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা জোড়া।
আঠারো হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি উপরে যেগুলো কি বলে, মনিটর বলে।
উপরে এগুলো মনিটর, হ্যাঁ এটা জিবিএল মনিটর, এটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম জোড়া, এটাও জোড়া সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো পিস নাকি জোড়া? জোড়া সাত হাজার পাঁচশো টাকা। তারপরটা আচ্ছা, এইটা কত পড়ে?
এটা কিউডাব্লিউ ফোর, এটা আপনার এটা হ্যান্ডেল সহ নিলে আট হাজার টাকা, আর যদি হ্যান্ডেল ছাড়া নেয় সাত হাজার টাকা, মানে সাত হাজার সাড়ে সাত হাজার আর হলো আট হাজার, দুইটা মাল আছে।
সাত হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে দেখা যাচ্ছে লাইট সেট আপ আছে
হ্যাঁ পারগান, এটা হলো আপনার উনচল্লিশশো টাকা পিস, পার পিস পারগান।
উনচল্লিশ টাকা পার পিস। আচ্ছা, তো যারা লাইটিং ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এখানে।
তবে তাদের জন্য পারগান আছে, আরও এই মিক্সচার আছে, আর
আর তাদের দেখা যাচ্ছে মিক্সচার এখানে। আর এগুলা কত চ্যানেলের মিক্সচারের মাঝখানেরটা?
এগুলো দুটোই ষোলো ষোলো কিন্তু।
সবগুলোই ষোলো। আচ্ছা, বেশিরভাগই ষোলো রয়েছে
হ্যাঁ তবে অরিজিনাল হেড আছে নয় হাজার এক।
অরিজিনাল হেড। আচ্ছা, ন হাজার এক মডেল প্রো।
হুম একটু ভালো করে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ডেল্টা অডিও ন হাজার এক প্রো।
হুম নয় হাজার এক। হ্যাঁ এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে? পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আর স্পিকার রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি কত ইঞ্চি এটা?
চার ইঞ্চি, চার ইঞ্চি গোয়ালের,
চার ইঞ্চি কয়েলের আঠারো ইঞ্চি স্পিকার।
আঠারো ইঞ্চি স্পিকার।
আচ্ছা, তো এটা একটু দেখা যাক, অনেক হেভি দেখা যাচ্ছে, ওয়েট অনেক।
হুম হুম এটা নয় হাজার করে পার পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? নয় হাজার টাকা।
হ্যাঁ পার পিস।
আচ্ছা, আর এখানে ছোটো স্পিকার দেখা যাচ্ছে, যারা বাসা বাড়ির জন্য ছোটো স্পিকার নিতে চাচ্ছেন তাদের জন্য ছোটো স্পিকার রয়েছে জেবিএল। আচ্ছা, এগুলো কত করে?
এটা বারোশো টাকা পিস, বারো ইঞ্চি।
বারোশো টাকা। কত ইঞ্চি এটা? বারো ইঞ্চি বারোশো টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী আপনার প্রাইস বলা হবে।
আরও কম দামি আছে, দামিও আছে। আর এটা হলো পনেরো ইঞ্চির মধ্যে সবচেয়ে কম দামি,
এটা পনেরো ইঞ্চির ভিতরে, কম দামির ভিতরে। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হুম
খুব সুন্দর চমৎকার পনেরো ইঞ্চি স্পিকার মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই মালটা তিন ইঞ্চির ভিতর নতুন মাল, এই মালটা।
তারপরে রয়েছে এটা হচ্ছে তিন ইঞ্চি কয়েলের ভিতরে পনেরো ইঞ্চি,
হুম হ্যাঁ এটা একটা নতুন মাল, এটার প্রাইস হলো আপনার সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
আর তারপর দেখতে পাচ্ছি আরেকটা ব্র্যান্ড রয়েছে এখানে,
এই মালটা আছে, এই মালটা আপনার চাইনিজের তিন ইঞ্চি, এই মালটা ধরা যাবে আঠাইশশো টাকা পার পিস।
এটাও তিন ইঞ্চি কয়েল, দাম হচ্ছে আঠাশশো টাকা।
হুম, তিন ইঞ্চি গেলে আঠাশশো টাকা।
আচ্ছা, তারপর রয়েছে আরেকটা সুন্দর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার ইঞ্চি কয়েলের জেবিএল,
চার ইঞ্চি গেলে জিবিএল, এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। খুব ওয়েট, দেখতে হেভি মনে হচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল জিবিএল।
আচ্ছা, তারপর রয়েছে আরেকটি স্পিকার, এটার নাম হচ্ছে আরসিএফ,
আরসিএফ, আরসিএফ, হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, এটা কয় কয় ইঞ্চি কয়েল?
এটাও চার ইঞ্চি কয়েল
চার ইঞ্চি কয়েল। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ব্র্যান্ড রয়েছে এখানে, এটা কয় ইঞ্চি কয়েল?
জিবিএল, এক এক ছিদ্র, এটা চার ইঞ্চি কয়েল।
চার ইঞ্চি কয়েল।
হুম, এটার প্রাইস রাখা যাবে আপনার জন্য ছয় হাজার ছশো টাকা, ছশো টাকা।
এটা প্রাইস ছয় হাজার ছশো টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরেকটা ব্র্যান্ড রয়েছে,
জ্যাকডিনি,
এটা কয় ইঞ্চি কয়েল?
এটা চার ইঞ্চি কয়েল।
চার ইঞ্চি কয়েল।
হুম, এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার, সাত হাজারে বিক্রি করে হয়তো ছয় হাজার আটশো টাকা রাখা যাবে, ছয় হাজার আটশো টাকা রাখা যাবে।
এটা প্রাইস কত? সাত হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ঢাকার বাইরে থেকে, তো সেক্ষেত্রে কীভাবে আসতে পারে?
হ্যাঁ, আপনার গুলিস্তান আসলেও আমাদের সাথে কল করলে আসতে পারবে, সদরঘাট আসলেও আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে। দেখা যায় ফোন দিলে আমরা রিসিভ করবো, অসুবিধা নেই।
তো ভিউয়ার্স, তাদের সকল ধরনের ইনফরমেশন আপনার ভিডিওতে দেওয়া থাকবে এবং তাদের contact number, imo number video স্ক্রিনে দেওয়া আছে। যদি কেউ এখানে আসতে চান সহজে আসতে পারেন।
আপনার
তো আরেকটা হেড দেবো কেন, Delta audio,
Delta nine thousand one original, হ্যাঁ অরিজিনাল।
এটা অরিজিনাল হেড। আচ্ছা, তো এটা কত ইঞ্চি পর্যন্ত সাপোর্ট দিবে?
এটা আপনার পাঁচ ইঞ্চি কয়েলের মাল বাজাতে পারবো, পাঁচ ইঞ্চি কয়েলের মাল সাপও বাজাতে পারবো।
পাঁচ ইঞ্চি কয়েলের মাল খুব সুন্দরভাবে চলবে।
হুম, পাঁচ ইঞ্চি কয়েলের মাল।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আর বাড়াবো না।
আর এমনি এই বাক্সগুলো,
আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
এই বাক্স।